আর কয়েক ঘন্টা পরেই মাঠে গড়াচ্ছে ভারত পাকিস্তান ফাইনাল। এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে এই প্রথমবার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ভারত এবং পাকিস্তান। এই দুই দলের লড়াই বরাবরই হাই ভোল্টেজ ম্যাচ। এবার ফাইনাল হয় কিছুটা উত্তেজনা সবার মাঝেই বেশি বিরাজ করছে। সুপার ফোরে শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে হারিয়ে ফাইনালে এসেছে পাকিস্তান, হেরেছে ভারতের কাছে। এর আগে গ্রুপ পর্বের ম্যাচেও ভারতের কাছে হেরেছিল পাকিস্তান। ভারত অবশ্য উড়ন্ত ফর্মে আছে। দাপুটে ক্রিকেটে ছয় ম্যাচে ছয় জয়ে এশিয়া কাপের ফাইনালে এসেছে টিম ইন্ডিয়া। ফাইনালেও বাজিমাত করতে চাইবে তারাই, তবে বসে নেই পাকিস্তানেও। ভারতকে হারিয়ে ট্রফি ঘরে তোলার ছকই কষছেন সালমান আলী আগার দল। ফাইনালের সামনে ভারত, বাড়তি চাপ কি অনুভব করছেন পাকিস্তান? ম্যাচের আগে সংবাদ সম্মেলনে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা বলেন, ফাইনালে আমার মনে হয় দুই দলের উপর সমানই চাপ থাকবে। আমাদের চিন্তা হচ্ছে সেরাটা দিয়েই ম্যাচ জেতা। মিডিয়া কি বলছে এসব আমরা দেখছি না, তাদের ইচ্ছা অনুযায়ী তারা কথা বলতে পারে। ভারত পাকিস্তান ম্যাচ আসলে চাপ থাকবেই, চাপ নেই বললেই বরং ভুল হবে। আমাদের চিন্তা হচ্ছে ম্যাচ কিভাবে আমরা জিততে পারি। যে দল ভুল কম করবে তারাই ম্যাচ জিতবে। আমাদের এটাই কৌশল হবে যেন আমরা ভুল কম করতে পারি। এবারে এশিয়া কাপে ব্যাট হাতে তেমন ছন্দে নেই সালমান আলী আগার। সেভাবে আগ্রাসী ব্যাটিং করতে পারছেন না তিনি। স্ট্রাইক রেটও তেমন ভালো নয়। হতাশা প্রকাশ করে নিজের পারফরমেন্সের কথা মেনে নিয়েই সালমান আলী আগা বলেন, আসলে আমার নিজের পারফরমেন্স এই টুর্নামেন্টে আপ টু the mark ছিল না, যেভাবে চেয়েছি সেভাবে হয়নি। ফলে কাজ করতে হবে আমাকে। টি টোয়েন্টি ফরম্যাটে স্ট্রাইক রেট তো অবশ্যই জরুরি। এর পাশাপাশি ম্যাচের মধ্যে নির্দিষ্ট সময়ে দলের চাহিদা কি, পরিস্থিতির চাহিদা কি তাও দেখতে হবে। এটাই আমরা করব। সালমান আরও বলেন, ব্যাটার হিসাবে তো সবাই চায় ভালো পারফরমেন্স করতে। আমার ব্যাটিং ভালো হয়নি এবার, চেষ্টা করব ফাইনালটা যাতে ভালো যায়। ফাইনালে পাকিস্তানকে কিভাবে দেখবে সবাই, এমন প্রশ্নের জবাবে সালমান বলেন, ইনশাল্লাহ পাকিস্তানকে ফাইনাল জিততেই দেখবেন। আমাদের সেরা ক্রিকেট খেলাই আমাদের কৌশল। চল্লিশ ওভারে সেরাটা খেলতে পারলে, প্ল্যান কাজে লাগাতে পারলে যে কোনো দলকে হারানো সম্ভব বলে বিশ্বাস রাখি আমরা। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.